এক গ্রামে রাজবাল নামে এক সাহসী কাউবয় বাস করত। প্রতিদিন সে তার ঘোড়ায় চড়ে দূর পাহাড়ের দিকে যেত আর ঘুরে বেড়াত। একদিন সে হঠাৎ করে এক অজানা পথে গিয়ে পৌঁছায় এক অদ্ভুত আমগাছের কাছে। গাছটা দেখতে সাধারণ হলেও তার পাতা ঝকঝকে আর আমগুলো যেন সোনার মতো ঝলমল করছিল। গাছের নিচে একটা পাথরের লেখায় লেখা ছিল, যদি তুমি সৎ হয়, তবে একটি আম ছিঁড়ো, তোমার এক ইচ্ছে পূর্ণ হবে। রাজবাল তখন খুব অবাক হয়। সে ভাবে, আমার গ্রামে পানি নেই, মানুষ কষ্টে আছে। যদি এটা সত্যি হয়, তাহলে আমি গ্রামের উপকার করতে পারি। সে একটা আম ছিঁড়ে খায় আর বলে, আমার গ্রামে যেন পানি আসে। পরদিন সকালে সে দেখে গ্রামের পাশে একটি ঝর্ণা বয়ে যাচ্ছে। গ্রামের সবাই খুব খুশি হয়। কিন্তু রাজবাল বুঝে যায়, এই গাছের আম কেবল ভালো কাজে ব্যবহার করতে হয়। তাই সে আর কোনো দিন নিজের জন্য ইচ্ছে করে না, শুধু তখনই আম ছিঁড়ত যখন গ্রামের কেউ সত্যিই কষ্টে থাকত। এইভাবে রাজবাল হয়ে ওঠে গ্রামের সবার প্রিয় বীর, আর জাদু আমগাছটি রয়ে যায় গ্রামের রক্ষাকবচ হিসেবে। আরও নতুন নতুন গল্প শুনতে মায়ার জাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।